একটা কথা মনে রাখবি জীবন, আমি কুমিরের মতন হাঁটি, বিষের থেকেও খাঁটি।
Hello guys, welcome to Enjoying Life vlog. তোমাদের নতুন একটা ব্লগে আবার স্বাগত জানাচ্ছি। তো আমি এসেছি আমার মাসির বাড়ি বর্ধমানের কেন্দুরে। তো সেখানে কালিপূজো আছে, কালিপূজো দেখবো, খাবো দাবো, এনজয় করবো, ঘুরবো। আর যেটা কথা সেটা হলো, আমি প্রথম থেকে হয়তো ব্লগটা কিছুটা শ্যুট করতে পারিনি, বাট আমি শ্যুট যেটুকুনি করেছি সেটুকুনি তোমাদের দেখাবো। তারপর আমরা তো সেই ফলার খাবার খেতে যাওয়ার মানে সময় সেটাও তোমাদের দেখাবো এবং বলে দেবো। হয়তো আমি ইন্ট্রো দেওয়ার টাইম পাবো না, তার জন্য এখনই তোমাদের বলে দিচ্ছি যে ফলার খেতে যাব। মানে ফলার খেতে আমি এসেছিলাম অনেক বছর আগে, ঠিক আছে, অনেক বছর আগে মানে তখন আমি অনেক ছোট ছিলাম, জাস্ট আমার মনে নেই কিছু, গেছিলাম এটুকুনি মনে আছে। তোমাদের দেখাবো, প্রচুর প্রচুর লোক যায়, জাস্ট ইউনিক একটা জিনিস।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, প্রচণ্ড পরিমাণে। শুধু জাস্ট ভিড়টা দেখো, কয়েক হাজার হাজার লোক, প্রায় দশ কুড়ি হাজার লোক, তার বেশি তো কম নাই। মানে এখানে আসে পুরো একটা বড় গ্রাম বলতে পারো, কেন্দুর যে গ্রাম বর্ধমানের, সেই গ্রামের সমস্ত লোক, এমনকি তাদের আত্মীয় স্বজন যত আসবে সমস্ত কেউ বাড়িতে থাকতে নেই, সবাই মিলে এখানে আসতে হয়। তো চলো, এই যে সেই মানে ফলার বলতে এই যে চিড়ে কলা, তারপরে গুড় দই এইসব খেতে হয়। তাছাড়া মুড়ি, তুমি আর যদি আলুর তরকারি নিয়ে আসো, আলুর তরকারি এইসব খেতে পারবে। বাট এখানে ভাত খাওয়া যায় না, বাড়ি নিয়ে যায়। এই যে এখানে এসে ভাত খাওয়া যায় না, মুড়ি চিড়ে এইসব খেতে হয়,
চপ, বেগনি, আঁশবিন,
চপ বেগনি মিষ্টি আঁশবিহীন। তো চলো খাওয়া যাক, প্রচন্ড রোদ।
এত লোকের সমাগম বলো। এই আর একটা গাছ আছে, শিশু গাছ আছে।
কেন্দুর। এবং তোমাদের দেখাবো রাত্রের যাত্রাপালা। যাত্রা অনেকজনা শুনেছো যে যাত্রা হতো আগে, নাটক হতো, থিয়েটার হতো, বাট কেউ কখনো দেখোনি হয়তো। বাট আজকে তোমাদের আমি কিছুটা দেখাবো, হয়তো পুরোটা মানে দেখাতে পারবো না, কারণ আমি সেরকম কিছু সেট আপ নিয়ে আসিনি যে ট্রাইপড দিয়ে বসিয়ে রাখে তোমাদের দেখাবো। বাট আমি কিছুটা দেখাবো যে যাত্রা কেমন ধরনের হয় বা কতটা ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে, খুব এনজয়েবল। আর তোমরা পুরো ভ্লগটা দেখো, এনজয় করো, আর কেমন হয়েছে জানিও। আর কি সম্বন্ধে তোমরা ব্লগ পেতে যাচ্ছ এবার এই চ্যানেলে, এবার কন্টিনিউলি মানে কন্টিনিউ ব্লগ আসবে এই চ্যানেলে, কন্টিনিউ ব্লগ ছাড়বো সমস্ত বিষয়ে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আমরা কি কি এনজয় করি সমস্ত কিছু আসতে চলেছে। সো গাইস চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো কিছু নাই, পাশে থেকো। আর ফার্স্ট কমেন্টে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, তো চাইলে ফলো করতে পারো, আর না চাইলে করো না, বাট ফলো করলে কিন্তু ফলো ব্যাকটা অবশ্যই পাবে তোমরা। তো অনেকক্ষণ হয়ে গেল ইন্ট্রোটা, ঠিক আছে, তো বেশি কথা না বলে চলো। আরেকটা কথা গাইস, সেটা হলো যে আমি ইন্ট্রো একবারই শুট করেছি, বাট কেটে কেটে এডিটে দেবো, ঠিক আছে? চলো। খাচ্ছে এখানে।
জিজ্ঞেস করো যে কেমন লাগছে।
মেসোমশাই কেমন লাগছে তোমার এখানে এসে?
দারুণ লাগলো।
প্রতি বছর আসো তুমি তো?
হুম হুম।
থাক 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 থাক, মা করো
আর জিজ্ঞেস করো চপ কেমন হয়েছে।
চপটা কেমন হয়েছে? ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস হয়েছে চপটা।
খাওয়া যাক কেমন টেস্ট। খুব ভালো চপ, ঘরের চপ।
এই যে,
হ্যাঁ, ঘরের চপ তৈরি করা।
হুম, কেমন লাগছে?
হুম হুম, বলো।
ভালো লাগছে তো?
বলতে হবে তো।
চপটা কেমন হয়েছে
ঘরের চপ ভালো হয়েছে।
ভাই?
এখন আমরা যাচ্ছি যাত্রা দেখতে, দশটা বেজে গেছে যাত্রা। তো তোমাদের আজকে দেখাবো যাত্রা, তোমরা দেখো, খুব ভালো লাগবে আশা করি। তো চলো, ঠান্ডার মধ্যে যাত্রা দেখার মজা আলাদা, তোমরা হয়তো দেখোনি, অনেকেই জানো না যাত্রা কি জিনিস, শুনেছো। তো চলো তোমাদের আজকে দেখাবো, বাট পুরোটা দেখাতে পারবো না, চলো।
স্বপ্ন দেখেছিলাম, কিন্তু এ কি স্বপ্ন দেখলাম আমি? হ্যাঁ, এ কি স্বপ্ন দেখলাম? হ্যাঁ, সুসময় স্বপ্ন দেখতে গিয়ে দুঃসময় স্বপ্ন দেখলাম। কেন কেন কেন?
ওস্তাদ, এ কি ওস্তাদ? ওস্তাদ কি হয়েছে ওস্তাদ? মনে হচ্ছে তুমি কোনো স্বপ্ন দেখেছো।
হ্যাঁ রে জীবন, হ্যাঁ, একটা একটা পরাজয় স্বপ্ন রে জীবন, কিন্তু বিশ্বাস কর, ককটেল মাল চোখে আমার নিষ্পিস করছে বারুদ। কামনা দুধ আর লালসার সেরেলাক খেয়ে আমি বড় হয়েছি। একটা কথা মনে রাখবি জীবন, আমি কুমিরের মতন হাঁটি, বিষের থেকেও খাঁটি।
ওস্তাদ
ওই পুরো বুড়ো বুড়ো ভট্টাচার্যের পুরো সম্পত্তিটা যাতে আমার হয়ে যায় আমি সেই ব্যবস্থাই করেছিলাম।
ব্যবস্থা করেছিলে মানে? মানেটা
মানটা খুব পরিষ্কার, ওই আমার কথাতেই অন্তরা ওই বাড়িতে বিয়ে করে যেত, তারপর মাসখানেকের মধ্যেই ধীরে ধীরে স্লো পয়জন করে ওই প্রগতিকে মেরে দিত। তখন তখন ওই অন্তরা অন্তরা হতো কচি বয়সের বিধবা, আর কাকা বাবু কাকিমা ভেঙে পড়তেন, আর আমি আমি তখন ওদের সামনে কুমিরের কান্না কেঁদে দাঁড়াতাম। তখন কাকাবাবু কাকিমা আমাকে আমাকে স্বেচ্ছায় পুরো সম্পত্তিটা দিয়ে দিতেন, আর ওই অন্তরার সঙ্গে ওই ওই অন্তরার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিত। পুলিশের পুলিশের চোখের সামনে এত বড় একটা ইনলিগাল কাজ করতাম, কিন্তু পুলিশ কিচ্ছু করতে পারত না। কারণ কারণ সালা এই সমাজের কাছে এটা পুরোটাই লিগাল। ঠিক যেমন করে সালা ওই চন্দ্রনাথ ভট্টাচার্য। তোরা কেউ না জানলেও আমি তো জানি, ওই প্রগতির বাবা মানে চন্দ্রনাথ ভট্টাচার্য মানে কাকাবাবু যে সম্পত্তি ভোগ করছেন তারা কেন অন্যায়? কি বলছে? ঠিকই বলছি, যেমন ঠিকই বলছে এই সম্পত্তি। না জীবন না, দেওয়ালেরও কান আছে। হ্যাঁ, বিয়েটা যখন হলোই না, খেলাটা তখন একটু বদলে ফেলি। চল বলো।
করা যায়, এখানেও ঠিক তাই হবে। আরে বাবা, ভাগ্যকে আমি মেনে নিয়েছি, তোরও মেনে নেওয়া উচিত ছিল। ওই ওপরওয়ালা প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু দেয়, আর মানুষের উচিত তার প্রাপ্য পাওনা নিয়ে খুশি কিন্তু তুই তো তোর প্রাপ্যের অনেক বেশি আত্মসাৎ করতে চাইছিস, তা তো তুই পাবি না, পেতে পারিস না। আজ জীবন নাটকের ত্রিভুজ করে দাঁড়িয়ে আছে তিন চরিত্র, একদিকে লোক আর অন্য দু প্রান্তে না পাওয়ার কষ্টে চোখের জলে বুক ভাসাচ্ছে ভালোবাসার প্রতীক ওরা দুজন।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है।